সুস্থতা আল্লাহর দেওয়া নিয়ামত, তবে অসুস্থতাও কিন্তু এক ধরনের নিয়ামত আমি বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। কলার খোসাগুলো ফেলে না দিয়ে এভাবে ভিজিয়ে রাখি, এটা চটকে সেই পানিটা কিন্তু ছেঁকে গাছের গোড়ায় দিলে গাছটা অনেক বেশি হেলদি হয়, আর ফুল ফল গাছে কিন্তু অনেক বেশি ফুল এবং ফল আসে। শীতের সময়টা গাছপালার যেমন বেশি করে যত্ন নিতে হয়, তেমনি করে কিন্তু আমাদের স্কিনটাও অনেক বেশি সেন্সিটিভ হয়ে যায়। শীতের বেলা রুক্ষ শুষ্ক স্কিন কিন্তু কারোই ভালো লাগে না। তো শীতে নিজের যত্নে স্কিন কেয়ার প্রোডাক্ট কিনলাম Online থেকে। তো কোন পেজ থেকে কিনেছি ডিটেলস থাকবে এই ভিডিওতে। টানা দুই মাস অসুস্থতার জন্য স্কিনের তেমন একটা যত্ন করতে পারিনি, তাই স্কিনের অবস্থা বারোটা বেজে গিয়েছে। তো ঘরে বসেই আমি Online এর উপরে এখন ঝুঁকে পড়েছি, এছাড়া তো আমার উপায় নেই। আর হাজব্যান্ড এতই ব্যস্ত থাকে, ওকে যে বলবো যে আমাকে একটু শপিং করে এনে দাও, সেটারও সুযোগ নেই। তাই বসে বসে Online এই অর্ডার করে ফেললাম। যাই হোক, সকালের নাস্তা এবং কাপড়গুলো ওয়াশ করতে দিয়ে এরপরে চলে আসলাম একটু বারান্দায়। এসে দেখি আমার পার্পেল হার্ট গাছটা একদম নুয়ে পড়েছে। তো ভাবলাম যে এখান থেকে কিছু গাছ আমি কাটিং করে পানিতে রেখে দিই, এতে করে ঘরের সৌন্দর্য বৃদ্ধি পাবে, আর সেই সাথে গাছগুলোতে শিকড় আসলে অন্য একটা টবে আমি রিপোর্ট করে নিব। সংসারের কাজগুলো করতে আমরা মেয়েরা বড্ড ভালোবাসি, তাই না? কয়েকটা দিন হাত ভেঙে পড়েছিলাম প্লাস্টার নিয়ে, সে যে কি অসহ্য যন্ত্রণায় ছিলাম। ডাক্তারের কাছে আমার হাজব্যান্ড গেলে তো আমার নামে এক গাদা বিচার দিতে থাকে। যেমন ডাক্তার যখন বলে যে বেড রেস্টে থাকতে, তখন ও বলে যে ও থাকবে বেড রেস্টে, ও তো সারাদিন টই টই করে বেড়ায়। আমার বোন ফোন করে বলে কি করছি আমি, তো যখনই বলি কাজ করি, বলতে থাকে এত কাজ কিসের, রেস্ট নাও রেস্ট নাও। আমার মায়েরও একই কথা থাকে। তো কি আর করব, আমি তো আর শুয়ে বসে থাকতে পারি না, সারাদিন দেখা যায় কিছু না কিছু কাজ করতেই হয়। আর মেনলি হচ্ছে আমি যেহেতু ইউটিউবে কাজ করি, আমার কাছে মনে হয় কেন জানি এটা একটা দায়িত্ব, কারণ ভিডিও যদি মেক করা না থাকে তাহলে কিন্তু ভিডিও দিতেও ওরকম মোটিভেটেড লাগে না।
যখন সুন্দর সুন্দর ভিডিও থাকে তখন কিন্তু মনে চায় যে এডিট করে সেটা দিয়ে দিই। আর আমার প্রিয় আপু ভাইয়েরা আমার ভিডিওর জন্য অপেক্ষা করে থাকে, সেজন্য তো আরও বেশি মন চায় ভিডিও দিয়ে আপনাদের সাথে কানেক্ট থাকি। নতুন নতুন অনেক আপু ভাইয়েরা যুক্ত হয়েছেন, আপনাদের কাছে আমি চিরকৃতজ্ঞ। তো গাছ দিয়ে ঘর সাজাতে কিন্তু আমার বরাবরই ভালো লাগে, তাই এই গাছটা দিয়েই কিন্তু আমি টিভি ইউনিটটা সাজিয়ে নিলাম। এদিকে আমি চিকেন রোস্ট বানিয়ে নিচ্ছি, অনেক মজার হয়েছিল রোস্টটা। চিকেন রোস্টের রেসিপি কিন্তু অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে ভিজিট করতে পারেন। ভিডিওর এই পর্যায়ে আমার ভুলে যাওয়া আপু ভাইয়াদেরকে মনে করিয়ে দিচ্ছি, যদি ভিডিওতে একটা লাইক দিয়ে না থাকেন তাহলে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আপনার একটি লাইক আমার কাছে অনেক বেশি মূল্যবান, আমার ভিডিওটিকে অনেকের কাছে পৌঁছে দিতে অনেক বেশি সাহায্য করবে। এখন চলেন Online থেকে আমি কি কিনেছি সেগুলো আনপ্যাকিং করি। দেখতে পেরেছেন এক হাত দিয়ে আমি প্যাকেটটা খুলেছি, কারণ অনেক দিন আগের অর্ডার ছিল, এটা ভিডিও অনেক দিন আগে করেছি, তখনও আমার হাতটা আমি ঠিকমতো ইউজ করতে পারছিলাম না। তো আমি কোন পেজ থেকে কিনেছি এরই মধ্যে কিন্তু যারা চেনেন তারা কিন্তু দেখে বুঝে গিয়েছে। এসএ কর্পোরেশন Online এর জগতে বেস্ট একটা পেজ, প্রত্যেকটা প্লেসে কিন্তু ওনাদের শোরুম আছে নিজস্ব। তো আমাদের মিরপুর এক নম্বরেও কিন্তু শোরুম রয়েছে, আমি গিয়েই কিনতে চেয়েছিলাম, তো এরই মধ্যে তো আমার এই অ্যাক্সিডেন্টটা ঘটে, সেজন্য যেতে পারিনি, তাই Online এ কিন্তু অর্ডার করে ফেলেছি। আর এখানে আমি বিউটি বার এই সাবানটা নিয়েছি, এটা তিন শেডের মতো কিন্তু ব্রাইট করে আর খুবই কার্যকরী। আমি কিন্তু পনেরো দিনের মতো টানা ইউজ করেছি। আর এখানে এই সিরামটা নিয়েছি, এটা টারমারিক সিরাম। সিরামটার প্রাইস ছিল হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। সেই সাথে এই যে একটা লিপ কেয়ারের জন্য লিপ বাম কিনেছি, তো লিপ বামের প্রাইস ছিল হচ্ছে একশো আশি টাকা। সাবানটার প্রাইস হচ্ছে চারশো আশি টাকা। সাবানটার সাইজ যেহেতু বড়, আমি তিনটা ভাগে ভাগ করে নিব। এতে করে হবে কি, একটা ভাগ শেষ হয়ে গেলে নতুন করে আরও একটা আমি নিয়ে নিতে পারবো। পুরো সাবানটা ইউজ করলে হয় কি গলে যায়, নষ্ট হয়, তো এইভাবে ইউজ করলে অনেকটাই সাশ্রয়ী হয়, তাই আপুদের সাথে শেয়ার করলাম। লিপ বামটার কালার হচ্ছে বিটরুটের কালার। এটার যে স্মেল অনেক অনেক ভালো লাগে। প্রতিটা প্রোডাক্ট যখন খুলছিলাম স্মেলটা এত ভালো লাগছিল। অনেকেই ভাবতে পারেন এটা প্রমোশনাল কোনো ভিডিও, আমি এক কথা বলবো, একদমই না। ক্ষুদ্র একজন ইউটিউবার আমাকে দিয়ে এত বড় একটা কোম্পানি প্রমোশন করাবে, এটা তো ভাবাই যায় না। আমি যেহেতু স্কিনের যত্নে এই প্রোডাক্টগুলো নিয়ে বেনিফিটেড হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম।
আমাদের প্রত্যেকের স্কিন কিন্তু আলাদা আলাদা, তবে এই তিনটা প্রোডাক্ট দেখানোর উদ্দেশ্য হচ্ছে শীতে এই তিনটা প্রোডাক্ট ইউজ করা মাস্ট, জরুরি, তাই দেখালাম এই আর কি।
সুস্থতা আল্লাহর দেওয়া নিয়ামত, তবে অসুস্থতাও কিন্তু এক ধরনের নিয়ামত আমি বলবো। অসুস্থ হলেই আপনি বুঝতে পারবেন আপনার আশেপাশে থাকা মানুষগুলো এবং চিনতে পারবেন আপনার পরিবারের কে কে আপনাকে ভালোবাসছে। এখানে একটা বাটি ভর্তি করে মোমো বানিয়ে এনেছে আমার খালাতো বোনের মেয়ে, সেই সাথে এক বয়ম আচার, কেক।
আমি খুব একটা বাহিরের খাবার খেতে পছন্দ করি না, তাই আমার খালাতো বোনের মেয়ে ও খুব কষ্ট করে নিজ হাতে বানিয়ে এনেছে। ছোট বাচ্চা ছিল ওর, তারপরেও নিজে কষ্ট করে বানিয়েছে। অনেক ভালোবেসে পরম যত্নে খাবারগুলো এনেছে আর খুব মজার ছিল। হসপিটাল থেকে ঘুরে আসলাম ব্লাড দিয়ে, কিছু পরীক্ষা নিরীক্ষা রয়েছে তাই। আর এদিকে বক্স ভর্তি করে এসেছে লইট্টা ঝুরা আর সেই সাথে তালের বড়া আর সন্দেশ। অসুস্থ অবস্থাতে শুধু বক্স ভর্তি করে খাবার আসছে, আমি তো খুব বেশি খুশি হয়ে যাচ্ছি। তো যাই হোক, গাছগুলোতে পানি দিচ্ছিলাম আর একটু পরে কিন্তু বের হয়ে যাব বারান্দার জন্য। শীতের কিছু ফুল গাছ কিনবো। প্রিভিয়াস একটা ব্লগে শেয়ার করেছিলাম ফুল গাছ কিনবো, তো আজ নার্সারিতে যাচ্ছি।
আমার বাসার আশেপাশটা সবুজে ঘেরা। শীতকাল আসলে এই জায়গাটাতে শাকসবজি ওনারা রোপণ করেন। গত বছরে এখান থেকে সবজি নিয়ে আমি খেয়েছিলাম, অনেক ফ্রেশ ছিল।
তো নার্সারিতে এসে মনটা খুব খারাপ হয়ে গেল যে ফুলের গাছগুলো নিতে এসেছি কালেকশনে তেমন একটা নেই, বলল যে এক সপ্তাহ পরে আসবে। আমি তো বের হতে পারি না, সেজন্য মনটা খারাপ হয়ে গেল। আর এদিকে বাগান বিলাসের এই কালারটা দেখে অনেক অনেক ভালো লেগেছে, একটু ডিফারেন্ট কালার।
আমি কতটা গাছ ভালোবাসি সেটা আপনারা দেখে বুঝতে পারছেন। হাত ভাঙা নিয়েও কিন্তু গাছ কিনতে গিয়েছি। তো কি আর করা, ফুলের গাছ তেমন একটা নাই, তো আবারও পিছিয়ে গেলাম। তো কয়েকদিন পরে ভাবছি যে দুই নম্বরে নার্সারি আছে, ওইখানে গিয়ে তারপরে কিছু ফুলের গাছ কিনবো।
তো এটা মোটামুটি ভালো লেগেছে। তো ফুল গাছ তেমন একটা কিনিনি, দুইটার মতো কিনেছি। আর ইনডোর প্লান্টগুলো আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, যার জন্য এই গাছটা নিচ্ছি। তো বাসা যাওয়ার পরে কি কি গাছ কিনলাম সেটা শেয়ার করব।
তো ইনডোরের জন্য হচ্ছে এই গাছটা এনেছি, এটা হচ্ছে মনস্টেরার আরেকটা ভার্সন। তো এই গাছটা আমার আগের বাসায় ছিল, তো তিন বছরের মতো ছিল, তারপর বাসা শিফটিংয়ের পরে গাছটা নষ্ট হয়। আর এটা হচ্ছে পেরু নামে এই গাছটা কিনেছি, এটা ফার্স্ট টাইম কিনলাম। এটা নিয়েছে আমার থেকে দেড়শো টাকা। আর মনস্টেরার যে ওই ভার্সানটা ওইটা তিনশো টাকাতে এনেছি। এই গাছটা হচ্ছে, আমরা জানি এই ফুলটার নাম হচ্ছে মোরগ ফুল, তবে নার্সারি থেকে বলল যে অন্য কোনো নামে, কি একটা নাম বলল, আমার তেমন একটা মনে নাই, আপনারা জানলে অবশ্যই জানাবেন। বাসায় এসে দেখি আমার বাগান বিলাসে ফুল ফুটেছে, আমি তো মহা খুশি। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব বেশি ভালো থাকবেন, পজিটিভ থিঙ্ক করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।